Hello viewers, update today চ্যানেলে আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে একটু রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হেডলাইন এনটিআরসিএর নতুন আইনের খসড়া প্রকাশ। আসলে এনটিআরসিএ এর এই নতুন আইনটা হচ্ছে এনটিআরসিএ আর থাকছে না, অর্থাৎ এই এনটিআরসিএ পরিবর্তিত একটি নামের খসড়া চূড়ান্ত করা হয়েছে এবং বেশ কিছু নীতিতে পরিবর্তন আনা হয়েছে কাঠামোতে। তো চলুন আমরা বিস্তারিত দেখব এবং এই সে যে আইনের খসড়াটি, এই খসড়াটিও আমি আপনাদের সাথে পিডিএফ শেয়ার করব। আর সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সংক্ষেপে এনটিআরসিএ নামে পরিচিত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005-এ পরিচালিত শিক্ষা মন্ত্রণালয়ের অধীন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটি বিলুপ্ত হচ্ছে। অর্থাৎ এনটিআরসিএ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ছিল, যেটি 2005-এ পরিচালিত শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে ছিল এবং এটির সংক্ষেপে এনটিআরসিএ নামে পরিচিত ছিল, যেটির মিনিং হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, সংক্ষেপে যেটাকে এনটিআরসিএ বলা হতো। তো এটি কিন্তু এখন পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বিলুপ্ত হচ্ছে এই নামটি। এজন্য নতুন একটি আইনের খসড়াও তৈরি হয়েছে। সেটি অনুমোদন হলে এনটিআরসিএ পরিবর্তন হয়ে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ নামে নামকরণ করা হবে। আগে ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, যেটি পরিবর্তন হয়ে এখন হবে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ। আর এই আইন বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন 2024 নামে অভিহিত হবে। আজ সোমবার 29শে জুলাই এনটিআরসিএ এর ওয়েবসাইটে আইনের খসড়াটি প্রকাশ করে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এই খসড়া আইনের বিষয়ে কোনো মতামত বা পরামর্শ থাকলে সংশ্লিষ্ট অংশীজনদের এনটিআরসিএ এর ইমেইলে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এই যে ইমেলটা এখানে দেখতে পাচ্ছেন, ntrca2005@yahoo.com, এই মেইলে কোনো অভিযোগ বা পরামর্শ থাকলে এই মেইলে সেটি লিখে আপনি প্রেরণ করতে পারেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 রহিত ক্রমে উহার বিধানাবলী বিবেচনাক্রমে সময়ের চাহিদার প্রতিফলনে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন 2023-এর খসড়া প্রণয়ন করা হয়েছে। প্রণয়নকৃত খসড়া আইনের কপি এনটিআরসিএ এর ওয়েবসাইটে অর্থাৎ ntrca.gov.bd-তে আপলোড করা হয়েছে। তো যেই খসড়াটি এনটিআরসিএ এর ওয়েবসাইটে পাবেন, আমি এখান থেকে আপনাদেরকে খসড়াটি এক নজর দেখিয়ে দিচ্ছি। এখানে খসড়াটি অ্যাড করা হয়েছে। এটি হচ্ছে সেই 24 সালের আইন, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 রহিত ক্রমে উহার বিধানাবলী বিবেচনা ক্রমে সময়ের চাহিদার প্রতিফলনে নতুন আইন প্রণয়ন করবে প্রণীত আইন। এই যে এটি দেখতে পাচ্ছেন আপনি, এটি পিডিএফটি ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, অথবা আপনি সরাসরি এনটিআরসিএ এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে এই আইনটি আপনার অর্থাৎ এই অনুমোদনটি আপনি চাইলে এটি ডাউনলোড করে নিতে পারেন এবং বিস্তারিত পড়তে পারেন। তো ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।